250000 ডলারের ভ্যাকেশনে যাব এটা তো दारू এটা সত্যি হতে পারে না আর আমি আপনাদের দেখাবো এটা এবন 100000 ডলারের প্রেসিডেন্সিয়াল ভ্যাকেশন এদিকে আসুন স্যার 150000 ডলারের ভ্যাকেশন যেখানে পুরো আইএফএল দাবার আমাদের হবে আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আর তার আগে দেখাবো আমাদের 1 ডলারের ভ্যাকেশন এদিকে এসো এই শাটটা হলো আমাদের ভ্যাকেশন বাইরে থেকে সব দেখা যাচ্ছে এখানে তো কোনো দেওয়াল নেই জিমি ওল তার মানে ওয়াল আছে তো এটা তো খুবই অদ্ভুত আমি জানি তোমরা বিশ্বাস করবে না এটা এক ডলারের একটু দেখো এদিকে ও এটা 93 সেন্ট তুমি মিথ্যা বলেছো আমি রাউন্ড আপ করে এক ডলার করেছি তো 1 ডলারে আমরা এই বেডটা পেয়েছি যেটা শুধু একটা ম্যাট্রেস উড প্ল্যাঙ্কের উপরে বসানো আছে একটা ভাঙা ক্যাবিনেট একটা লাইট যেটা মাঝে মাঝে চলে ও ওই দিকে দেখো আর আমাদের সিলিং থেকে একটা কি রকম যেন আওয়াজ আসছিল ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল কারণ ছাদের উপরে একটা রাকুন আছে আমি জানি অনেকে রাগ করবে যদি তাদের হোটেলের ছাদের উপরে একটা রাকুন থাকে কিন্তু জানি না কেন আমরা খুব খুশি চেক আউট টাইমটা কখন আগামী কাল

চানি ও মাই গড ও এটা তো দারুণ আরে এটা আবার কি জিনিস এই হোটেল রুমে Jellyfish আছে ওকে এটা একটা অপ্রয়োজনীয় জিনিস ও এখানে তো পুল আছে এটা তো একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিন মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে নিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের নিজেদের প্রাইভেট বিচ ও মাই গড এটা দুর্দান্ত আরে কবে থেকে গলের রংটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা ও কি দারুণ একটা পার্ক ভর্তি ফ্ল্যামিঙ্গোস ও ওরা মারামারি করছে ফ্ল্যামিঙ্গোস আর আনলিমিটেড রুম সার্ভিস আচ্ছা আপনাদের কি চাই সবকিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে রাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসর্টের জন্য হাজার ডলার খরচ করবে তখন তোমরা এই বিল্ডিং এর একটা করে নিজেদের ফ্লোর পেয়ে যাবে এটা জিমি নেবে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না ভিজেই হ্যামেকে ঝুলতে পারবো আমি পেরেছি ও একবার ভিউটা দেখো ক্রিস আমি ধরে ফেলেছি আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না রোল নাম্বার 2 সরি তারিক আরাকনদা কবি এই হোটেলের দারুণ একটা জায়গা এই ইনফিনিটি পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বিচও টিকে আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদের কি ভ্যাকেশন নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখতে 18000 ডলারের ভ্যাকেশনটা দুর্ধান্ত ছিল কিন্তু ততটা দুর্ধান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভ্যাকেশনে গিয়ে পাবো এবার আমরা আছি 50000 ডলারের ভ্যাকেশনে যেটা হলো প্যারিসে ব্যাকওয়ার্ডস আমাদের 50000 ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে এটা কি জিনিস এটা কি ইঞ্জি ভাই এটা কি আঠারোশো পাঁচ সালের তারিখ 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 ওই লোকটাকে ভিডিও করছে আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে এই ভ্যাকেশনে ছিল দারুন দারুন নানান রকমের খাবার একটা পুরো সিটির ট্যুর ঠিক আছে আর একটা হোটেল রুম সাথে দারুন ভিউ বেশ রোমান্টিক লাগছে তাই না হ্যাঁ তোমার কিস করা উচিত আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা 50000 ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অবধি 50000 খরচাই করিনি হ্যাঁ কিন্তু কোথায় খরচ করবে তোমাদের পিছনে ওটা তো আইফেল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ 50000 এর টাওয়ারে কোন পার্সেন্টটা পেইছো মোটামুটি পুরোটাই এখন আমরা রাইফেল টাওয়ারে আছি আমার হচ্ছে তুমি মজা করছো না আমি মজা করছি এটা আমাদের এখানে আর কেউ নেই আমাদের সোজা লাইন ধরে যেতে হবে আশা করি এটা লিগ্যাল হবে বেশিরভাগ সময় এই জায়গাটা লোকজদের ভিড়ে ঠাসা থাকে আর যেহেতু এই জায়গাটা এখন পুরোপুরি আমাদের তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব আমি কথা বলছি একদম টপের ভয়েস অনেক মজা হয়েছে পর সামনের দিকে কোনো জায়গা কিছুটা যাওয়ার পর আমরা থামলাম ফার্স্ট ফ্লোরে যেটা 187 ফিট উপরে যেখানে

চলে এসো বয়েজ আমার পিছনে এসো এখান থেকে আর কোনো এলিভেটার নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি আমরা অনেক উঁচুতে আছি ও মাই গড ও মাই গড ও দাঁড়ি ক্যামেরাটা ফেলে দিও না জানো আমরা প্রায় 900 ফুট উপরে দাঁড়িয়ে আছি সবথেকে হাইস্ট পয়েন্ট যেখানে ট্যুরিস্টদের এলাও করা হয় কিন্তু যেহেতু আজ রাতের জন্য এটা আমাদের তাই আমার কাছে একটা সারপ্রাইজ আছে দরজার পিছনে কি আছে বলো সিঁড়ি আমি বলতে তুমি কি করে জানলে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি একদম ঠিক এখানে আরো সিঁড়ি আছে কিন্তু এই সিঁড়িগুলো গুলো আমাদের একদম টপে নিয়ে যাবে যেখানে কারো যাবার অনুমতি নাই নেই বাপরে এখানে আসার অনুমতি আছে আমি জানি না সেটা এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমর অবধি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পারলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেয় না একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি লেন্সটা খুবই ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে এই ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স তোমরা কি তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য আমি জানি না একজন ইউটিউবার এত কোনো পাওয়ার পাই কিন্তু লাইভ ও এবার দেখো

তাদেরই এই টাওয়ার টা নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাবো সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক বাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতার প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ম্যানও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে রাখবো আছে নিয়ে এগুলো তো না এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন প্রচুর স্টাফ আছে আপনাদের যে যেকোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও খেয়ে দেখো

তোমার সাথে সাইড বাই নিয়ে কিছু নেগোসিয়েট করতে চাই আমি চেষ্টা করছি হ্যাঁ এটা আমাকে নেগোসিয়েট করতে সাহায্য করবে আমি 10% কিনতে চাই বলো কত বলবো তোমাকে জিজ্ঞাসা করেছো তুমিই বলো 200 মিলিয়ন জিমি 200 মিলিয়ন ঠিক আছে প্যানিক বাটনের দিকে চলো মিথ্যে বলবো না যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া না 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 তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে প্যানিক বাটন টিপে দাও ও টিপে দিলো আমি ভাবছিলাম প্রেসিডেন্ট কিভাবে কোন জায়গায় যায় যেমন করে চলে এসে তুমি যদি প্রেসিডেন্ট তাহলে তুমি যেখানে যাও না কেন তোমার সাথে থাকবে মানে যখন তুমি ড্রাইভ করছো

মধ্যে যাতায়াত করছিলাম বহু মানুষ আমাদেরকে দেখছিল কেমন আছো এটা খুবই অফওয়ার্ড লাগছে দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখতে ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট পদ মেকডোনাল্ডস লোকেরা একটু ঘাবড়ে গিয়েছিল আমাদের সিকিউরিটি কিছু মনে করো না জিমি এটা কি তোমার আইফেল টাওয়ারের থেকেও বেশি ভালো লাগে ডিপেন্ড করছে কেমন নাগেটস গুলো হবে তার উপরে যদিও সবকটা কাটা অভিজ্ঞতা দারুন ছিল কিন্তু পরের ভ্যাকেশনের কাছে সব ফিকে আমাদের শেষ ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো আর এবারে আমরা আছি জাপানে 250000 ডলারের ভ্যাকেশনে আর আমরা এখানে একজন স্পেশাল গেস্টকে নিয়ে এসেছি তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সবথেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে এটা দুর্দান্ত একটা হোটেল রুমে আমার কথাই কো হচ্ছে আর তারপরে আমরা টোকিও সিটিকে এক্সপ্লোর করতে বেরোলাম এবার আমরা রাস্তায় মারিও কার্ড চালাবো আমরা প্রাইভেট মারিও কার্ড রেন্টে নিয়েছিলাম যাতে আমরা জাপানের রাস্তা গুলো দিয়ে ঘুরে দেখতে পাই সব লোকেরা আমাদেরকে দেখছে এটা রাস্তায় চালানো ঠিক নয় আসল গাড়ি ঠিক আবার পাশ দিয়ে যাচ্ছে দেখো কত লোক এই রাস্তাটা পার করছে এটা পৃথিবীর অন্যতম বিজি ক্রস আর আমরা এর মধ্যে দিয়ে চালাচ্ছিলাম আমরা টোকিওতে গোকার চালাচ্ছি গোকার ভাই আমি জাপানকে খুব ভালোবাসি এই জায়গাটা তো দারুণ যখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে পৌঁছলাম আমরা দেখা করলাম আমাদের শোর্ড মাস্টার ইয়সুকি সুমিদার সাথে গত ছাব্বিশ বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছেন আমাদের সামুরাইয়ের রেয়ার লেসন আর্ট শেখাতে উনি আমাদের সবাইকে একটা করে কাটানা দিয়েছিলেন আর লেসেন শুরু হয়েছিল সুইঙ্গিং টেকনিক দিয়ে যতটা ভেবেছিলেন ততটা সহজ নয় এটা নাও না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে ও হে দেখা যাক কি করে এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামুরাই টিচার এই দারুণ কাটানাটা গিফট করলেন এটা আমি যোগ্য নই কিন্তু থ্যাংক ইউ আর যেহেতু এটা ছিল কোয়ার্টার মিলিয়ন ডলারের ভ্যাকেশন আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি সেফকে ভাড়া নিয়েছিলাম তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও আমরা লুই ভিটেন কোস্টার্স পাবো শেফ আমাদের টেবিলের পাশেই সুশি বানাচ্ছিল আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল ওরা বললাম আমরা এই বাকি গিয়ে খাবার খাওয়াতে পারি এই নাও ফের যাও আরও হাওয়াতে ক্যাচ করে নিলো আর যখন আমরা বিল পে করলাম তারপর আমরা একটা দুর্দান্ত জায়গার দিকে এগিয়ে গেলাম চলো সবই পুরো জায়গাটাকে রেন্টে নিয়েছি এটা দেখার আগে মজা খুলতে হবে এটা বেসিকালি একটা আর্ট মিউজিয়াম কিন্তু দারুন এক্সপিরিয়েন্স হতে চলেছে ও মাই গ গায়ে কাটা দিচ্ছে আমার চোখ এই দৃশ্য কোনোদিন ভুলবে না মরে যাওয়ার পর কি এরকমই দেখতে লাগবে সম্ভবত এর পরের কি আছে সাধারণত এই জায়গাটা সব সময় লোকে ভর্তি থাকে কিন্তু একা এক্সপিরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটা রেন্টে নিয়েছিলাম আমাদের এখন অব্দি দেখা সব থেকে দুর্দান্ত জিনিস ভাই এগুলো কি মাছ আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিশ রয়েছে এটা হলো সব থেকে ইউনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো না মাছগুলো আমাদের চারদিকে ঘুরছে ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওরা ভালোবাসে আমাদের ওরা এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবার নিশ্চয়ই তোমাদের খিদে পেয়েছে এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা রোবট দ্বারা পরিচালিত কি আমার নাম পেপার আমাদের কি বসার জায়গা দেবে পেপার নিশ্চয়ই চলুন একটা কমফোর্টেবল আমরা এই পুরো জায়গাটাকে নিয়ে নিয়েছিলাম তাই এখানে রোবট ওয়েটার ছাড়া আর কেউ ছিল না ফুড রোবট এসে গেছে ফুড ফুডটাও কি রোবট নিয়ে আসছে একটা সুন্দর ফ্লাপি রোবট দেখো পেপার কি নাম চ্যান্ডলার এর দিকে একভাবে পেপার মনে হচ্ছে পছন্দ না সবাই এখানে ভালো করে খেয়ে নাও কারণ আগামীকাল আমি একটা সম্পূর্ণ থিম পার্ক ভাড়া নিয়েছি আর সেখানে পিউটি থাকবে যেটা সত্যি দারুণ ব্যাপার তোমরা দেখেছো পিউটি পাই আর আমার একটা লং হিস্টরি আছে মিস্টার বেস্ট আমি ভাবছিলাম যে তোমার সাথে কবে দেখা হবে আমরা তাকে টি সিরিজের বিরুদ্ধে সাবস্ক্রাইবার এসে সাহায্য করেছিলাম ফোন বের করুন ইউটিউব খুলুন সার্চ করুন পিউটি পাই আর সাবস্ক্রাইব করুন যদিও আমরা তাকে ধরে ফেলেছিলাম মিস্টার বিস্টের এখন আমার থেকে বেশি সাবস্ক্রাইবারস আমার মনে হয় যেটা হয়েছে সেটা খুব ভালোই হয়েছে ঠিকই আছে ওইটা রিজার্ভ করে আমাদের এতদিনের পরিচয় থাকা সত্ত্বেও আমরা সামনে কখনো দেখাই কোটিনি আর যেহেতু আমরা দেখা করার জন্য অনেক অপেক্ষা করেছি আমি রেন্ট নিয়েছি পুরো অ্যামিউজমেন্ট পার্ক এটা হলো ফুজি কিউ হাইল্যান্ড জাপানের মধ্যে সবথেকে ভয়ঙ্কর রাইড এখানে আছে প্রতিদিন প্রচুর লোক এখানে লাইনে দাঁড়িয়ে থাকে কিন্তু স্বাভাবিকভাবেই আমি এই পুরো জায়গাটা রেন্ট এ নিয়ে নিয়েছি আমাদের জন্য তুমি এখানকার যে কোনো রাইডে চাপতে পারো কথাই শেষ হলো না কিন্তু চলে গেল আমি এই পুরো রোলার কোস্টারটা একা রাইড করতে চাই যেটা আপনারা দেখছেন সেটা পৃথিবীর সবথেকে স্টিফ রোলার কোস্টার ড্রপ তোমার ভয় লাগছে হ্যাঁ মজা করো দেখি আমার ভয় লাগছে আর যেটা আমি কথা দিয়েছিলাম দ্য ফাদার অফ ইউটিউব ফিউটি পাই পার্কে আমাদের সাথে দেখা করলো

ভয় লাগছে আমি এটা করতে চাই না এবার তো আমার ভয় লাগছে শান্ত হও ও যা খুশি করো কিন্তু ছুঁড়ে কিছু মেরো না আমার ভয় লাগছে আমরা অন্য কিছু পাচ্ছি ভালো কিছু একটা কমফোর্টেবল রাইড আমি সত্যি জানি না এটাতে কি হতে চলেছে লিটারালি একটা পয়েন্টে এসে এটা 90 ডিগ্রি ড্রপ আছে তুমি আমাকে ভয় দেখাচ্ছো তুমি কেন এখানে আমাকে নিয়ে এলে তুমি আমাকে এখানে ডেকেছো কিন্তু আমরা জানতামই না যে এটা কি না এই রাইডটা পিছন দিকে যাবে আমরা পিছন দিকে কেন যাচ্ছি ও ও মাই গড ফিলিক্স আমরা এখনি কি করলাম আমি কাঁদছি সব থেকে ভালো রোলার কোস্টার আমার চোখ দিয়ে এখনো জল বের হচ্ছে তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো জেনে এবার আমি যাচ্ছি হ্যাঁ তুমি তো একটা ছোট্ট বাম পাশাতে কত জোরে চিৎকার করছিলে থ্যাংক ইউ আমার মনে হয় না যে চুই পরোটা আগে খেয়েছি এটা হচ্ছে আমাকে বিরক্ত করার জন্য তুমি এটা কি করছো ফিলিক্স তোমাকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত তা বলে তুমি এরকম করতে পার না এটা বেশ ভালো হ্যাঁ সত্যি ভালো খেতে এটা ছিল আমাদের টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড ডলার ফিলিক্স